আসসালামু আলাইকুম, welcome to B B A academy. B B A first year accounting ডিপার্টমেন্টের একটি কঠিন সাবজেক্ট হলো ব্যষ্টিক অর্থনীতি বা Micro Economics. যদি কারো কোনো প্রিপারেশন নাও থাকে এই সাবজেক্টে, এরপর এই ভিডিওটি যারা দেখবে ইনশাল্লাহ তাদের আর পাস নিয়ে টেনশন করতে হবে না। আর আমি শুধু সাজেশনই দিই না, আমি ওয়েও দেখিয়ে দিই। যদি প্রশ্ন খুব কঠিনও হয়, কোনো স্যারের সাজেশন থেকে কমন না আসে, এরপরও আমার স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ এই জন্য ভালো করে। তো এই গাইডলাইনগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর কার কোন সাবজেক্টে সাজেশন লাগবে কমেন্ট করে জানাবেন। আর এখানে ক বিভাগের বইয়ে হাজারো প্রশ্নের মাঝে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশটার মতো প্রশ্ন উত্তর সহ দিয়েছি, এগুলো পড়লে ইনশাল্লাহ সব কমন থাকবে। আর স্ক্রিনশট দিয়ে পড়তে গেলে আপনাদের টাইম ওয়েস্ট হবে, পরীক্ষার আগে যেহেতু সময় স্বল্প তাই আপনাদের ফ্রি পিডিএফ দেওয়া হবে। যাদের লাগবে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। বিবিএর সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশনমূলক ভিডিও এবং গাইডলাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের ম্যাথ সাবজেক্টগুলোর স্পেশাল ব্যাচ আছে, যারা পড়তে চান আমাদের নক দেবেন হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সাজেশন দেওয়ার পূর্বে এই সাবজেক্টের শর্টকাটে পড়া শেষ করার একটা টেকনিক শিখিয়ে দিই। এখানে দেখুন, ইসলামী অর্থনীতির বৈশিষ্ট্য, এটা একটা প্রশ্ন। যদি প্রশ্ন আসে ইসলামী অর্থনীতির বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, তো এই রকম প্রশ্নগুলো আপনারা কিভাবে পড়বেন? প্রথমত একবার করে চোখ বুলিয়ে নেবেন, রিডিং পড়া যাকে বলে। এখন তো মুখস্থ করার সময় নাই। আপনারা এই যে পয়েন্ট দিয়েছে, আল্লাহর একত্ব ও সার্বভৌমত্ব, বৈষম্য, পার্থক্য, বিরোধ অনুপস্থিত, নৈতিকতা, ইসলামী শরিয়াত, সম্পদের মালিকানা, সম্পদের বন্টন, উত্তরাধিকারী আইন। অনেক পয়েন্ট থাকবে, বিশটা পর্যন্ত থাকে, বিশটা বাইশটা, এতগুলো পড়তে হবে না। আপনাদের খ বিভাগের জন্য সর্বোচ্চ পাঁচ ছয়টা লিখলেই হবে পয়েন্ট। একই প্রশ্ন খ এবং গ বিভাগেও আসতে পারে। গ বিভাগে আসলে আপনারা দশটা বারোটা পয়েন্ট দিবেন। এই পয়েন্টগুলো দেখুন, এক লাইন পয়েন্টগুলো আপনারা মুখস্থ করবেন। পয়েন্ট মুখস্থ করলে প্রশ্ন মুখস্থ করতে হবে না, এতগুলো প্রশ্ন মুখস্থ না করে শুধু পয়েন্টগুলো মুখস্থ করলে এগুলো আপনারা দুই লাইন নিজে নিজে বানিয়ে লিখতে পারবেন। ইসলামিক বিষয় আসুক আর সমাজ বিষয় আসুক, পুঁজিবাদ অর্থনীতি আসুক, শুধু পুঁজিবাদ কি মেইন কনসেপ্ট আপনাদের জানা আছে, সে কারণে ক বিভাগের প্রশ্ন একটু বেশি বেশি পড়বেন। আপনার মেইন সংজ্ঞাটা জানা থাকলে ওর ব্যাখ্যা বিশ্লেষণ বৈশিষ্ট্য নিজে নিজেও কিছু বানিয়ে লিখতে পারবেন, অ্যাকুরেট না হোক তারপরেও আপনার ফুল আনসার করতে পারবেন এবং নম্বর খুব কম কাটবে, পাস নিয়েও টেনশন করতে হবে না। তো আপনারা এটা মুখস্থ করলেন, আর বাকিটুকু আপনারা শুধু এভাবে রিডিং পড়ে যাবেন যে এটার ব্যাখ্যা বিশ্লেষণে কি দেয়া আছে। এই পয়েন্টটা পয়েন্টটা আপনি লিখলেন, তারপরে পুরোটা মনে মনে নাই, কিছু মনে আছে, কিছু আপনি বানিয়ে লিখে চার পাঁচ লাইন করে লিখলেন একটা পয়েন্টে, এমনিতেই আপনার বড় করে একটা প্রশ্ন লিখতে পারবেন এবং মার্কস ইনশাল্লাহ দশের ভেতরে কমপক্ষে তাও আট দিবে, যদি অ্যাকুরেট নাও লিখতে পারেন। না দশের ভেতর দশই দেবে যদি ভালোভাবে লিখতে পারেন। এটা কঠিন সাবজেক্ট, কঠিন সাবজেক্টগুলোতে নম্বর বেশি দিয়ে থাকে, নম্বর তেমন কাটে না স্যারেরা।
আর অনেকে আশা ছেড়ে দিয়েছে যে এই অল্প সময় পাশ করতে পারবে কি না, তাদের কিছু রিভিউ দেখাই যারা গত পরীক্ষাগুলোতে মাত্র দুই তিন দিন আগে আমার কোর্স নিয়ে পাশ করেছে। আমাদের কোর্সটা স্পেশালভাবে সাজানো।
এরপরেও আমার প্রোফাইলে আসলে দেখতে পারবেন, যেখানে যারা আমার কোর্সটা নিয়েছিল অধিকাংশই দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন অল্প সময়ে তাদের আমি সেভাবে গাইড করছি, এতে সবাই ভালো করেছে। সার্চ করবেন নূর আলম সরকার।
আর ব্যষ্টিক অর্থনীতির মোট তেরোটা চ্যাপ্টার, এর ভেতরে আপনার যেগুলো স্টার মার্ক দিয়েছি এগুলো থেকে প্রশ্ন বেশি আসে এবং তুলনামূলকভাবে সহজ, যে কারণে স্টার মার্কস তিন, ছয়, সাত, আটটা, তেরোটার ভেতরে আটটা পড়লেই এনাফ। আপনাদের প্রশ্ন আসবে সর্বমোট আটটা, এই তেরোটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন আসবে খ বিভাগ এবং গ বিভাগে, যে কারণে আটটার ভেতরে পাঁচটা লিখতে হবে আপনাদের সর্বোচ্চ। তো আপনি আটটা কমন ফেলার জন্য সবগুলো চ্যাপ্টার করবেন কেন? পাঁচটা কমন ফেললেই তো হয়। পাঁচটা কমন ফেলার জন্য আপনার এই স্টার মার্কগুলো পড়লেই হবে ইনশাল্লাহ। পাঁচটা কমন ফেললে আপনার সর্বোচ্চ ফার্স্ট ক্লাস মার্ক চলে আসবে। আর পাশ করার জন্য এখানে আপনার এখানে তিন, চার আর এটা পাঁচটা, এই পাঁচটা চ্যাপ্টার করলেই হবে। এরপরও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি, আপনারা দুইভাবে প্রিপারেশন নিতে পারেন। যদি চ্যাপ্টার ওয়াইজ পড়েন পুরো চ্যাপ্টার শেষ করবেন, এতেও যতগুলো প্রশ্ন পড়তে হবে, ধরুন এক দেড়শো প্রশ্ন পড়তে হবে। যদি আপনি সাজেশন ফলো করে শুধু ইয়ার কোশ্চেনগুলো পড়েন সেক্ষেত্রেও এক দেড়শো কমপক্ষে প্রশ্ন পড়তেই হবে। তারপরে আমি স্টার মার্ক দিয়েছি, আরও কমিয়ে দিয়েছি। পরীক্ষার একদিন আগে যদি এই ভিডিওটা আপনাদের কাছে যায় সেক্ষেত্রে একদিন আগে তো আপনারা সবগুলো পড়তে পারবেন না, তাদের জন্য আমি স্টার দিয়েছি। প্রত্যেকটা চ্যাপ্টারে যেগুলো বেশি ইম্পর্টেন্ট স্টার দিয়েছি। আপনারা তখন এক বা দুই দিনের জন্য স্টার মার্কগুলো প্রথমে যেভাবে শিখিয়ে দিয়েছি শর্টকাটে ওইভাবে পড়বেন। আর এখন যারা পড়তেছেন পরীক্ষার এখনও অনেক সময় আছে, এই সময়ের জন্য আপনারা সবগুলো পড়তে পারেন। আর বিশেষ করে স্টার মার্কগুলো একটু বেশি বেশি পড়বেন। দুই নম্বর চ্যাপ্টার আধুনিক অর্থনীতিতে বাজার ও সরকার, স্টার মার্কগুলা। তিন নম্বর চ্যাপ্টার চাহিদা এবং যোগানের মৌলিক উপাদান। চার নম্বর চ্যাপ্টার চাহিদা ও যোগানের প্রয়োগ। পাঁচ নম্বর চ্যাপ্টার চাহিদা ও ভোক্তার আচরণ। ছয় নম্বর উৎপাদন এবং ব্যবসায় সংগঠন। সাত নম্বর ব্যয় বিশ্লেষণ। আট পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বিশ্লেষণ। নয় অপূর্ণ প্রতিযোগিতা এবং একচেটিয়া বাজার। দশ অলিগোপলি এবং একচেটিয়া প্রতিযোগিতা। এগারো কিভাবে বাজার আয় নির্ধারণ করে। বারো শ্রম বাজার। আপনারা স্টার মার্কগুলা এখান থেকে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন।